আপনার কথা আমি শুনবো নাকি এরকম? আপনি এরকম কথা বলছেন, আপনি বলতে পারেন না।
নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে গর্ভজাত শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা। অভিযোগ, নবদ্বীপের ১ নম্বর গৌরাঙ্গ কলোনি এলাকার বাসিন্দা রিমা বিশ্বাস দাস, তিনি গত শনিবার নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে প্রসূতি বিভাগে গর্ভাবস্থায় ভর্তি হয়েছিলেন। সেই সময় ডাক্তার দেবরাজ বিশ্বাস সেই রোগীকে দেখেন এবং মা সহ বাচ্চা সুস্থ আছেন বলে জানান। কিন্তু হঠাৎ আজ পরিবারকে জানানো হয় যে সেই বাচ্চাটি পেটের মধ্যেই মারা গেছেন, তাই তাকে সিজার করতে হবে। রোগী পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করা হয়নি সেই রোগীর, ফলেই মৃত্যু হয়েছে প্রসবজাত শিশুর। ঘটনায় নবদ্বীপ হাসপাতাল চত্বরে উত্তেজনার সৃষ্টি হলে নবদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থলে আসে। আরেকবার জানাই, নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে গর্ভজাত শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা। অভিযোগ, নবদ্বীপের ১ নম্বর গৌরাঙ্গ কলোনি এলাকার বাসিন্দা রিমা বিশ্বাস দাস, তিনি গত শনিবার নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে প্রসূতি বিভাগে গর্ভাবস্থায় ভর্তি হয়েছিলেন। সেই সময় ডাক্তার দেবরাজ বিশ্বাস সেই রোগীকে দেখেন এবং মা সহ বাচ্চা সুস্থ আছেন বলে জানান। কিন্তু হঠাৎ আজ পরিবারকে জানানো হয় যে বাচ্চাটি পেটের মধ্যেই মারা গেছেন, তাই তাকে সিজার করতে হবে। রোগী পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করা হয়নি সেই রোগীর, ফলে মৃত্যু হয়েছে ওই প্রসবজাত শিশুর। ঘটনায় নবদ্বীপ হাসপাতাল চত্বরে উত্তেজনার সৃষ্টি হলে নবদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থলে আসে। কি হয়েছিল বলুন?
শনিবারে ভর্তি করেছি। শনিবারে ভর্তি করে জল, বাড়িতে জল ভেঙে গেছে, যে এইখান থেকে এনেছি, এইখান থেকে সিস্টাররা বলেছে যে সিজার করতে হবে, হাই রিস্কের মা, একে নর্মালে করা যাবে না। ডাক্তাররা কোনো চেষ্টা করেনি, বলছে দেবরাজ আসবে তারপরে হবে, দেবরাজ ছাড়া আমাদের কিছু হবে না। আর বারবার বলছে, আমরা বারবার জিজ্ঞেস করছি, বলছে বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে, কোনো অসুবিধা নেই, বাচ্চা ভালো আছে। তো কালকে সারাদিন ভালো ছিল, সারা রাতও ভালো ছিল, ভোর 4টের সময় এরকম হয়েছে। তারপরে দেবরাজকে ফোন করেছে সিস্টাররা, সিস্টাররাও বলেছে যে একে সিজার করেন, সিজার করেন। এরা এখান থেকে ডাক্তাররা সিজার করেনি, ওরা বলছে দেবরাজ আসবে তারপরে সিজার করবে, তাছাড়া করবে না।
আচ্ছা, যে আজকে কখন জানতে পারলেন যে বাচ্চা?
আজকে জানতে পারলাম মানে 6টা কি 5টা। আমি তো হ্যাঁ হ্যাঁ, আমি এইখানে বাইরে ছিলাম বিশ্বকর্মা পূজা।
সকাল 6টা, বিশ্বকর্মা পুজোর দিন সকাল 6টা।
তারপরে কি ডাক্তার সিজার করেছে?
হ্যাঁ, তারপরে ডাক্তার 3টের সময় সিজার করেছে।
মানে আপনাদের জানানোর পরে সিজার করেছে?
হ্যাঁ, আমরা বলেছি যে ওরা বলছে যে ফটো করতে যে বাইরে, তাই আমরা অনেক জায়গায় খোঁজ নিয়েছি, বলছে এখন হবে না। তো দেবরাজি বলেছিল যে ফটোটা করা দেওয়ার, তখন বললো যে এখন ফটো হচ্ছে না যখন, তাহলে আপনারা কী করবেন? আমার জামাইকে বললো তাহলে আমার রুগী চাই, রুগী চেয়ে ও সিজার করে দেন, এখন তো আমার বাচ্চাটা নেই, তা সিজার করেন, আমার রুগীটা থাকবে ভালো।
আপনাদের কি মনে হচ্ছে কি কারণে বাচ্চা মারা গেছে পেটে?
ডাক্তাররা জানে, সেটা তো আমরা
চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের কোনো অভিযোগ?
গাফিলতি আছে, ডাক্তারও আছে, ডাক্তারও দেখেনি, ঠিক মতন দেখেনি।
উনি ডাক্তার ঠিক মতন দেয়নি সেজন্য।
আপনার নাম?
আমার নাম।
চিকিৎসার গাফিলতিতে আজ এই অবস্থাটা হলো। তো এখানে আমরা চাই সুপারের যাতে পানিশমেন্ট হোক, আর তার সাথে যে ডক্টর মানে তার গাফিলতিটাই বেশি ছিল, যার জন্য ওনারও পানিশমেন্ট চাইছি আমরা।
কি হয়েছিল এখানে ঘটনা কি ঘটেছিল?
হয়েছিল গত শনিবারে বোনকে ভর্তি করা হয়েছিল, জল ভেঙে গেছিলো। তো আজকে মঙ্গলবার, ওনার কালকে রাত্রিবেলায়ও ডিউটি ছিল নাকি, মানে সিজার করার, তো তখনও কিছু বলেননি, তখনও বলছে হার্টবিট আছে, ঠিক আছে, নর্মাল আছে, ঠিক আছে। তো আজ ভোর 5টার সময় এসে বলছে হার্টবিট পাওয়া যাচ্ছে না, তো সিজার করতে হবে। আমাদের কথা হচ্ছে সিজার যখন করতেই হতো, আগে করাটাই উচিত ছিল কি না? 4 দিন ধরে কেন আমরা ফেলে রাখবো? তো সেখানে এখন বেলা 1:45 1:30টার সময় সিজার করার পরে বলছেন হার্টবিট নেই, বাচ্চা নেই, বাচ্চাই নেই।
আচ্ছা,
তো বাচ্চা নেই, এবার এটা এখানে কি বলা যায়? ওনাদের চিকিৎসার গাফিলতিতেই এতটা হলো না। তো এখানে আমরা ওনাদের সুপারের এমন ডাক্তারের পানিশমেন্ট চাই।
আপনার নাম?